মিয়া তানসিন অত্যন্ত ভালো গান করে সারা বাংলা। আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই আমার, বাইচা থাকার আশা নাই। মুর্শিদি নামের পাগল হইয়া আনোয়ার সারা শেখ হইয়া আমরা যেন মইরা গো যাই আল্লাহর প্রেমে
বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, আমার বাইচা থাকার আশা নাই। মুর্শিদ নামের পাগল, ওরে বাজার মুর্শিদ নামের পাগল হইয়া আমি যেন হইয়া যাই আল্লাহর প্রেমের বান্দা হইয়া রে, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
বাজান বাইচা গো থাকার আশা নাই আমার, বাইচা থাকার আশা নাই আমার। মুর্শিদ নামের আশিক হইয়া দয়াল প্রেমের পাগল হইয়া আমরা যেন মইরা গো যাই আল্লাহ প্রেমের বান্দা হইয়া বাজান আল্লাহ প্রেমে বান্দা হইয়া।
ওরে বাইচা থাকার আশা নাই, আমার বাইচা থাকার আশা নাই। ওরে মুর্শিদ নামের পাগল হইয়া, দয়াল নামের পাগল হইয়া আমি যেন হইয়া যাই আল্লাহর প্রেমের বান্দা হইয়া রে, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
বাজান জবরদস্ত অলি হইতে যাইও না কেউ আজমিরেতে, জবরদস্ত
অলি হইতে
ওরে বাজান জবরদস্ত অলি হতে
যাইও না আজমিরেতে জবরদস্ত অলি হইতে।
জবরদস্ত অলি হইতে যাইও না কেউ আজমিরেতে আমার আনোয়ার সারাঙ্গিনাতে,
আমরা ওরে আনোয়ার সারাঙ্গিনাতে
আমার মুর্শিদ জানতে রাঙিনাতে আমি জিয়ারতে কালকাতায় আল্লাহ প্রেমে।
প্রেমের বান্দারে হইয়া বাইচা থাকার আশা নাই, মোর বাইচা থাকার আশা নাই। দয়াল নামের পাগল ওরে আনোয়ার সার পাগল হইয়া আমি যেন হইয়া আল্লাহর প্রেমের বান্দা হইয়া রে, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
কাবাঘরের খাদেম হইতে চাই নাই আমি এই জগতে, কাবাঘরের খাদেম,
খাতাম হইতে
কাবাঘরের খাদেম হইতে চাই নাই আমি এই জগতে। আমার আনোয়ার সার পায়খানাতে,
আরে আনোয়ার সার পায়খানাতে
আমার আনোয়ার সার পায়খানাতে আমি যেন ডিউটি গো পাই। আল্লাহর প্রেমের
বান্দারে হইয়া বাইচা থাকার আশা নাই মরে বাইচা থাকার আশা। আমার আনোয়ার সার পাগল, ওরে দয়াল চন্দ্রের পাগল হইয়া আমি যেন হইয়া যাই আল্লাহর প্রেমের বান্দা হইয়া রে মানুষ, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
সরকার রশিদে কয় তরিকার ভাই, আমি মরণ কালে তোদেরকে চাই। রশিদে কয়,
তরিকার ভাই
সরকার রশিদে কয় তরিকার ভাই। এই গানটা হচ্ছে রশিদ সরকারের। একটু কথা বলবো, আপনার যদি অনুমতি দেন বলবো বাবা, ছোট বাজান মামা। গানটা হচ্ছে রশিদ সরকারের। লাস্ট অন্তরটা কি বলছে? সরকার রশিদে কয় তরিকার ভাই, আমি মরণকালে তোদেরকে চাই।
হবে না।
রশিদ সরকারের একটা মাইয়া ছিল, বয়স সাত বছর। কয় বছর?
হ্যাঁ
কিছু শত্রুরা যাইয়া রশিদ সরকারের মাইয়ারে মাইরা একটা ক্ষেতের মধ্যে ফালাইয়া রাখছে।
হ্যাঁ হ্যাঁ
তৎকালীন সময় সারা বাংলাদেশ ব্যাপী রশিদ সরকারের একটা প্রভাব, যেমনি গানের প্রভাব তেমনি তার ক্ষমতার প্রভাব, সর্বদিক দিয়ে একটা প্রভাব। আব্দুর রশিদ সরকার, যার বাড়িতে তৎকালীন সময় ঘোষণা করা হতো, সাত দিন ব্যাপী অনুষ্ঠান করা হতো, উনি নিজে মাইক্রোফোন নিয়ে ঘোষণা করত, আমার বাড়িতে যারা গান শুনতে আসছেন যদি কারো পকেটে কোনো টাকা না থাকে আমার তোষাখানা এসে আপনি গাড়ি ভাড়াটা নিয়ে যাবেন।
হবে না।
এটা কি চারটিখানি ব্যাপার? হাজার হাজার মানুষটা যদি কয় কোনো গাড়ি ভাড়া না থাকলে আমার এখান থেকে নিয়ে যাবেন। এই রশিদ সরকারের মাইয়াডারে যখন মাইরা গিয়া একটা জঙ্গলের মধ্যে ফালায় রাখছে, তিন চারজন লোক যায় কইতাছে রশিদ সরকারে, বাজান। কয় কি? কয় আপনার আদরের খুকিরে তো মাইরা ফালাইছে।
হ্যাঁ হ্যাঁ
রশিদ সরকার বসার থেকে দাঁড়ায় গেছে, দাঁড়ায় একটা চিৎকার মারছে, কয় কি আদরেরই ছেলে। আস্তে আস্তে বাবারা, খারাপ লাগলে আমি কথা চিপিং করে দিই, কিন্তু ভেজাল করতে হবে না। তখন রশিদ সরকার চিৎকার মাইরা মাইয়াটারে নিয়া কোলে নিয়া দুইটা ফোঁটা চোখের পানি ছাইরা দিছে। প্রভু আমার আদরের সম্পদ তুমি নিয়ে গেলা, তুমি যদি খুশি থাকো তবে আমি তোমার চরণে খুশি।
আহা
তো এই যারা মারছে একটা সময় তারা এমন একটা ভয় পাইছে, অনেকে বলছে, কানাকানি করছে যে তোরা যেই কাজ করছস, যদি রশিদ সরকার কোনোদিন শুনে যে তোরা করছস, তোরা যদি পৃথিবীর শেষ প্রান্ত থাকস, রশিদ সরকার মুরগির মতো খুঁজা ধইরাই না তোগো মেরে লেব।
আহা
তখন কয় আমরা বাঁচবো কি কইরা? কয় একটা উপায় আছে। কয় কি উপায়? কয় রশিদ সরকারের যিনি মুর্শিদ কেবলা তুলা চান, এই তুলা চান্দের দরবারে গিয়া তোরা হাজির হ।
আহা
ওরা পাঁচ ছয় জনের তুলা চান্দের কাছে যাইয়া বিষয়টা খুব ভাঙা টাঙ্গা কইয়া একবারে আহাজারি করে ইয়া করে দিছে। তুলা চান কয় তোমরা এক কাজ করো, আমার কাছে ছয়জন ডাকাত মুরিদ হও। ছয়জন ডাকাত রশিদ সরকারের গুরুর কাছে মুরিদ হইল। মুরিদ হওয়ার দশ মিনিট পর একটা চিঠির মাধ্যমে রশিদ সরকারের কাছে খবর পাঠাইল, রশিদ তোমারে বাবা স্মরণ করছে। তো রশিদ সরকার ছিল মধ্যম পাগল মানুষ, দয়ালের নাম শুনলে ফানা হয়ে যেত। মুর্শিদের যে একটা বাতাস, ওইটা শুনলে ফানা হয়ে যেত। রশিদ সরকারের গান, রশিদ সরকার গান ফালাইয়া কয়, আমার মালিক আমারে ডাক দিছে, আমি গান দিয়ে করুম কি, আমার গান লাগবো না, আমার প্রভু আমাকে স্মরণ করেছে, আমার দীনবন্ধু আমাকে স্মরণ করেছে, আমার মুর্শিদ ব্যতীত আমার জীবনে কোনো আমল নাই।
আহা
দরবারে যাইয়া হাজির হয়েছে ওই যে ছয়জন ডাকাত, এরা হইল রশিদ সরকারের ডাইন পাশে দাঁড়ানো সিরিয়াল ভাবে, আর রশিদ সরকারের দাঁড়া করাইছে সামনে। রশিদ সরকার যাইয়া এইভাবে হাত জোর কইরা মুর্শিদের সামনে দাঁড়াইছে, বাবা হঠাৎ করে আমারে কেমন স্মরণ করলা? কয় রশিদ তুমি কি এই যে ছয়জন দাঁড়ায় রইছে এগোরে চিনো? কয় বাবা চিনি না, তবে আমার মনে হয় এই ছয়জন তারাও কোনো না কোনো আল্লাহর ওলি।
আহা
কয় রশিদ তুমি এটা কি কইলা? কয় হ বাবা, আমি আবারও কই, তোমার পাশে যখন তারা দাঁড়ায় রইছে তবে তারা কোনো না কোনো আল্লাহর ওলি, কারণ একজন আল্লাহর ওলির পাশে তো আল্লাহর ওলি ছাড়া কেউ দাঁড়াইতে পারে না।
আরে আরে
কয় রশিদের আল্লাহর ওলি না, এরা তোমার তরিকার ভাই।
তোমার সন্তানরে যে হত্যা করেছে ছয়জন মিলে, এই ছয়জন তারা। রশিদ সরকার চেখান দিয়ে কয়, বাবা কও কি? কয় হ্যাঁ, এই ছয়জন মিলেই তোমার মেয়েরে মারছে, এরা একটু আগে আমার হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করেছে, এরা হলো তোমার আখেরাতের ভাই, তোমার তরিকার ভাই, তোমার জীবনে আহকালে সব কিছুর জন্য তোমার ভাই। রশিদ সরকার ডাক দিয়া কয়, ওরে তরিকার ভাই, তোরাই আমার আপন, তরিকার ভাই ছাড়া জগতের মধ্যে কেউ আপন না। কারণ আমার একটা মেয়ে গেছে তাতে দুঃখ নাই, আমার তরিকার ভাই থাকলে, আমার মুর্শিদ থাকলে আমি রশিদ সরকারের হাজার মেয়েরা বাবা ডাকবে, তাতে কোনো লক্ষ্য নাই। আজকাল রশিদ সরকারের হাজার হাজার মানুষ বাবা ডাকে না। কিরে বাবা, এই কথাটা কেন কইলাম? এই লোক কয়টারে দেখে আমার এই কথাটা মনে পড়ছে। ছোট বাজান মামা, এই যে আমার বাজান, আমি এই যে রাসেল, এই যে মামুন, ওদের বাড়িতেও প্রোগ্রাম করছি দুই তিনবার। গেলবার আগের বার মানিক দেওয়ান আমি গেছি, তার আগে এই যে এখানকার আলামিন কয়েকবার। কিন্তু এই আমার এই বাবা জানগো আমি দেখি, আমার মনে হয় এই এরা হলো একটা আত্মা, একটা প্রাণ। এখান থেকে যদি একটা তরিকার ভাই ছুইটা যায়, তবে তাদের মতো পৃথিবীতে আর কোনো কেউ কষ্ট পাবে না। এই যে মুর্শিদের নামের প্রেমে যে একটা বিষয় আছে, এই বিষয়টাই হচ্ছে সবচেয়ে বড়। সেখান থেকে রশিদ সরকার কি কয়? রশিদে কয় তরিকার ভাই, রশিদে কয় তরিকার ভাই, মরণ কালেই তোদেরকে চাই,
রশিদ বলে তরিকার ভাই,
মরণ কালেই তোদেরকে চাই, জিন্দা মানুষের জানাজা,
ওরে দিন দা মানুষের জানা যাতে
পাগলা জিন্দা মানুষের জানাজা এই মরা মানুষের দরকার নাই।
আল্লাহর প্রেমের বান্দারে হইয়া বাইচা থাকার আশা নাই মোরে, বাইচা থাকার আশা নাই। ওরে মুর্শিদ নামের পাগল হই, ওরে দয়াল নামের পাগল হইয়া আমি যেন মইরা যাই আল্লাহর প্রেমের বান্দা হইয়া রে মানুষ, আল্লাহর প্রেমের বান্দা হইয়া
আমরা বাজান দয়াল নামে পাগল যারা,
যারা।
ওই কাবা ঘরে খাদেম হতে যাইস্তাকে হওয়া জিমিরেতে বারে
আরে কাবা ঘরের খাদেম হইতে
যাইও না কেউ আজমিরেতে, দয়াল চাঁদের রওজা গোপাকে,
আরে দয়াল সানতে রওজা পাকে
বাজান দয়াল চাঁদের রওজা পাকে জিয়ারতে কালকাতায় আল্লাহ প্রেমের বান্দা হইয়া।
বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, আমার বাইচার থাকার আশা নাই। দয়াল নামের পাগল ওরে মুর্শিদ নামের পাগল হইয়া আমি যেন মইরা যাই, দয়াল প্রেমের পাগল হইয়া রে মুর্শিদ নামের পাগল হইয়া।
বাজান আমি তোমার একটা বাউ করে দিলাম, এই বাউ ভাই যেন পুরো রাতটা যায়, এর থেকে যেন যেন তো পালা নাই আমার। আমি বাজানই কইলাম আপনারে, আমার বাজান বলছে মাল জোড়া, কইছে না গানের পৃষ্ঠে গান, মাল জোড়া গান, এইটাই হচ্ছে গানের পৃষ্ঠে গান, মাল জোড়া গান। এইভাবেই যেন পুরো রাতটা প্রেমের রাইত হয়ে যায়, এবাদতের রাইত হয়ে যায়, এটা যেন ফাঁসিকি রাত্র না হয়। আর আল্লাহর প্রেমে বান্দা হইয়া বাইচা থাকার আশা গো নাই আমার, বাইচা থাকার আশা নাই আমার, দয়াল নামের পাগল হইয়া, মুর্শিদ নামের পাগল হইয়া আমি যেন মহিরা গো যাই।
দয়াল নামের।
আল্লাহর প্রেমে বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, মুর্শিদ প্রেমে পাগল হইয়া, আনোয়ার শাহর পাগল হইয়া, দয়াল চান্দের পাগল হইয়া, মুর্শিদ চান্দের পাগল হইয়া আমি যেন মহিরা গো যাই। আল্লাহর প্রেমে বান্দা হইয়া। গানের মধ্যে আমাকে রাসেল ভাই, যার ভালোবাসা এখানে আসে, অনেকগুলো টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছেন। আমার দাদা ভাই, আমার খুব একজন পাগল ভাই, এদিকে আইলে আমার ভাই ফোন করবই। এই গানটার আসার পেছনে তার অনেক অবদান। সে বলছে হালিম ভাই আসেন, আমার ভাইও অনেকগুলো টাকা পয়সা দিয়ে ভালোবাসা জানিয়েছে। সকলের প্রতি সালাম, ভক্তি, ভালোবাসা।